বন্ধুরা, আগের ভিডিওগুলোর মতোই আজকের ভিডিওতে দুটো IT সেক্টরের জায়ান্ট স্টক, একটা হচ্ছে TCS এবং দ্বিতীয়টা হচ্ছে Wipro ইন্ডিয়া। এই দুটো কোম্পানির আজকে financial ratio side by side রেখে কম্পেয়ার করে দেখব। তাহলে বন্ধুরা, শুরুতেই বেশি না বকে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন একটা লাইক করবেন ভিডিওর শেষে। আসুন এবার দেখে নেই রেশিওগুলোকে। বন্ধুরা, আমরা জানি দুটো কোম্পানি IT সেক্টরের মধ্যে পড়ে এবং বেশিরভাগ ব্যবসা এই দুটো কোম্পানির আমরা দেখেছি আমেরিকাতে বেশি রয়েছে বা বাইরের দেশে বেশি। ভারতের নিজের মধ্যে এখানে খুব বেশি ব্যবসা তারা করে না, বেশিরভাগটাই ব্যবসা তাদের বাইরে। তাই এই কোম্পানিগুলো সম্পর্কে আমরা বিশেষ কিছু জানি না। দুটো কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশান প্রায় অনেক বেশি, Wipro 3 লাখ কোটি টাকা এবং TCS 13 lakh কোটি টাকার উপর, অর্থাৎ বেশ লার্জ ক্যাপ কোম্পানি। আমরা এই রেশিওগুলোকে দেখলে বুঝতে পারবো যে দুটো কোম্পানির মধ্যে আসলে কোন কোম্পানিটা এই মুহূর্তে বেটার বিনিয়োগ করার জন্য। আমরা ইন্ডাস্ট্রি পি রেশিও যদি দেখি 29.3 এবং কোম্পানি পি রেশিও বেশ দুটোই কাছাকাছি রয়েছে, খুব বেশি পার্থক্য এখানে নেই। এবং আমরা যদি ROA অর্থাৎ রিটার্ন অন অ্যাসেট দেখি, এক্ষেত্রে কিন্তু TCS অনেকটা এগিয়ে রয়েছে Wipro র থেকে। Wipro 9.46, সেখানে 32-এর উপর ROA TCS এর। তাই এটা একটা দেখার বিষয়। বিনিয়োগ করার আগে অবশ্যই যেন এই বিষয়গুলো একটু দেখবেন। আর আমি এখানে সংখ্যাগুলোকে কালার কিছু পরিবর্তন করে দিয়েছি, এই কালারগুলোকে দেখে আপনারা নিজেরা কিছুটা আইডিয়া করে নেবেন যে কোন কোম্পানিটার কোন রেশিওটা ভালো। আমি এখানে ডিটেলস এখানে বলছি না। কোম্পানি ROE এবং ROC এই দুটো রেশিও যদি দেখি, এক্ষেত্রেও আমরা দেখতে পাবো TCS অনেকটা এগিয়ে রয়েছে Wipro র থেকে। আর পেগ রেশিও, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ভ্যালুয়েশনের জন্য। দুটো কোম্পানিরই পেগ রেশিও অনেক বেশি, তাই এটাও একটু গুরুত্ব দিয়ে দেখবেন কোম্পানি যখন আপনারা ভ্যালুয়েশন করবেন। অবশ্যই নিজে থেকে ভ্যালুয়েশন করে তারপর কোম্পানিতে বিনিয়োগ করার কথা ভাববেন। কখনোই আমার এই ভিডিও দেখে বা আমার কথার উপর ভরসা করে কোনো শেয়ারে বিনিয়োগ করতে যাবেন না। নিজেরা অবশ্যই ভালো করে রিসার্চ করে তারপর বিনিয়োগ করার কথা ভাববেন। কোম্পানির ডেপ্ট দুটো কোম্পানির খুব বেশি নয়, 0.50%-এর মধ্যে যদি থাকে আমরা ধরে নিই যে ঠিক আছে ভালো, এতটা ডেপ্ট খারাপ নয়। তাই এটা একটা দেখার জিনিস, দেখে নেবেন। সেলস গ্রোথ কিন্তু Wipro র অনেক কমেছে, লাস্ট এক বছরে -2.25, যেটা আপনারা এই মুহূর্তে দেখলেন।
আমরা দুটো কোম্পানিরই যদি সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ দেখি লাস্ট 5 বছর এবং 3 বছরের, তাহলে দুটো ক্ষেত্রেই এবং দুটো কোম্পানিরই আমরা দেখতে পাবো যে বেশ খারাপ একটা পজিশনে রয়েছে সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ। আমরা ভালো কোম্পানি তাদেরকেই বলি যে সমস্ত কোম্পানি লাস্ট 5 বছরের সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ দুটোই 15%-এর কাছাকাছি বা তার বেশি থাকে। কিন্তু এক্ষেত্রে আমরা দুটো কোম্পানির ক্ষেত্রেই দেখছি যে সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু খুব বেশি নয়, বিশেষ করে Wipro sales growth profit growth দুটোই খুবই কম। TCS যদিও রয়েছে, Wipro কিন্তু খুবই কম। তাই লাস্ট 5 বছরের CAGR যদি দেখি আমরা, কোম্পানির শেয়ারের দাম যেভাবে আমাদেরকে রিটার্ন দিয়েছে সেটা যদি দেখি, তাহলে কিন্তু এখানে TCS থেকে Wipro রিটার্ন আমাদেরকে বেশি দিয়েছে। লাস্ট 5 বছরে 20% হারে রিটার্ন আমাদেরকে দিয়েছে। এবার উইপ্রোর আর একটা নেগেটিভ জিনিস যেটা এখানে দেখবো যে প্রোমোটার হোল্ডিং লাস্ট কোয়ার্টারে চেঞ্জ হয়েছে -0.05%। বেশিরভাগ ক্ষেত্রে প্রোমোটার হোল্ডিং আমরা আনচেঞ্জ দেখি, কিন্তু এক্ষেত্রে আমরা প্রোমোটার হোল্ডিং চেঞ্জ হতে দেখেছি উইপ্রোর। তাই বিনিয়োগ করার আগে অবশ্যই এই বিষয়গুলো একটু দেখবেন। আমরা কোম্পানির এফআইআই হোল্ডিং দেখি, বেশ ভালো এফআইআই হোল্ডিং রয়েছে দুটো কোম্পানির, এবং TCS কিন্তু লাস্ট কোয়ার্টারে এফআইআই হোল্ডিং বেড়েছে, এটাও একটা দেখার বিষয়। বেশিরভাগ কোম্পানিতে আমরা দেখেছি এফআইআই তাদের হোল্ডিং কমিয়েছে, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো কোম্পানিতেই এফআইআই তাদের হোল্ডিং বাড়িয়েছে। কিন্তু আমরা ডিআইআই যদি হোল্ডিং দেখি, এক্ষেত্রে আমরা দেখতে পাবো উইপ্রোতে ডিআইআই কিন্তু হোল্ডিং চেঞ্জ হয়েছে এবং যেটা হচ্ছে মাইনাস। বিশেষ করে আমরা দেখেছি লাস্ট কিছু কোয়ার্টার ধরে ডিআইআই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে ভারতীয় শেয়ার বাজারে প্রত্যেকটা শেয়ারেতেই প্রায়, কিন্তু উইপ্রোর ক্ষেত্রে এটা একটা নেগেটিভ বিষয় আমরা দেখলাম। অপারেটিং প্রফিট মার্জিন দুটো কোম্পানিরই খুবই ভালো, 15% যদি হয় আমরা ধরে নিই যে ঠিক আছে ভালো কোম্পানি, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো কোম্পানিরই 15% তো দূরের কথা 20%-এর উপর। তাই এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে ঠিক আছে কোম্পানি বেশ ভালো অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে। কোম্পানির যেহেতু মার্কেট ক্যাপিটালাইজেশন খুব বেশি, তাই কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল খুব কম আমি এটা মনে করি। তবে অবশ্যই লং টার্মে কিন্তু এটা খুব একটা প্রভাব পড়বে না। আর রিস্কের ক্ষেত্রে আমরা যদি দেখি উইপ্রো যেহেতু অনেক বেশি ওভার ভ্যালু মনে হচ্ছে, তাই মিডিয়াম রিস্ক এবং ভ্যালুয়েশন দুটোই আমার মনে হয় একটু ওভার ভ্যালু। তবে